আজকে ভীষণ কাজের একটা জিনিস নিয়ে কথা বলছি। বর্তমান যুগে আমাদের এভরি পার্সন সবার বাসায় একটা কমন জিনিস আছে, সেটা হচ্ছে রাউটার। আর এই রাউটারটা আমরা যে সেট করি, অনেক সময় ওয়ার্ড্রোফের উপরে, অনেক সময় বিভিন্ন জায়গায় প্লেস করি, তো দেখা যায় সিগন্যালটা কিন্তু বাধা পড়ে সামনে কোনো কিছু রাখলে। সেই জন্য আজকে আপনাদের সাথে শেয়ার করছি খুবই কাজের একটা জিনিস, যেটা হচ্ছে ওয়াল মাউন্ট রাউটার। এখানে যে শুধু রাউটার সেট করবেন, not like that, আপনারা অনু রাখতে পারবেন, প্রজেক্টরের কোনো ছোটোখাটো ইনস্ট্রুমেন্ট হোক বা টিভি বক্সের কোনো ছোটোখাটো ইনস্ট্রুমেন্ট হোক, এছাড়াও আরও আদার্স যা যা হতে পারে। পাশাপাশি এখানে রাখার পরে যদি জায়গা থাকে, আপনারা ছোটো ছোটো শোপিস দিয়েও কিন্তু এটাকে অর্গানাইজ করতে পারবেন। আর আমাদের এই প্রোডাক্টটা করা হয়েছে মেটাল বডির উপরে ন্যানো ব্ল্যাক কোটেড। সো এখানে আপনার হালকা পাতলা পানি স্প্রে বা ক্লিনিং স্প্রে যেটা আমরা ইউজ করি, সেটা করলেও কিন্তু জং হ্রাস আসার কোনো ভয় নেই। সো টু চেম্বারের এই সুন্দর মাউন্ট রাউটার হোল্ডার বা বক্স বা স্ট্যান্ড যে যেটা বলেন, এটা কিন্তু আমরা 64 জেলায় একেবারে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। ভিডিও স্ক্রিনে আপনারা দুটো নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু অনলাইন কেনাকাটাটা করতে পারবেন। আর আপনাদের কাছে কিন্তু প্রোডাক্টটা এরকম একটা প্রিমিয়াম প্যাকেজিংয়ে চলে যাবে। পাশাপাশি এটাকে ওয়ালে সেট করার জন্য আপনাদের যে ছোটোখাটো কিছু জিনিস দরকার, সেটাও কিন্তু আমরা এটার সাথেই প্রোভাইড করে থাকছি। সো দেখা হচ্ছে এরকমই কাজের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।